পঠন পাঠনের পাশাপাশি পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে আয়োজিত হলো স্বাস্থ্য শিবির। বৃহস্পতিবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষের সামনে রায়গঞ্জ ইউনিভার্সিটি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিনের শিবিরে পড়ুয়াদের blood group test, thalassemia test ও চক্ষু পরীক্ষা করা হয়। রায়গঞ্জ ইউনিভার্সিটি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এর আগেও বেশ কিছু সামাজিক কাজ করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তারই অঙ্গ হিসেবে এই শিবির করা হয়েছে বলে জানান তারা। থ্যালাসেমিয়া বাহক ও আক্রান্তদের সংখ্যা বর্তমানে আশঙ্কাজনক, তাই এই ধরনের শিবিরে বিনামূল্যে সেগুলো প্রতিরোধ করা সম্ভব বলে আশাবাদী তারা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, শুধু পড়াশোনা করা নয়, সর্বাঙ্গীন সুন্দর পরিবেশ গড়ে তোলাই এই বিশ্ববিদ্যালয়ের সকলের মূল উদ্দেশ্য। আগামীতেও এই ধরনের সামাজিক উদ্যোগ আরও নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
দাদা, আপনার নাম ও কি দায়িত্ব আছে?
আমি শুভাশিস ঝা, আমি রায়গঞ্জ ইউনিভার্সিটির স্টুডেন্ট।
বললাম, আজকে আপনাদের এই ইউনিভার্সিটিতে কি কর্মসূচি হচ্ছে?
আজকে আমরা রায়গঞ্জ ইউনিভার্সিটিতে স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা হচ্ছে মেডিকেল ক্যাম্প করেছি সাধারণ ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা ভেবে নিয়ে।
মানে কি কি হচ্ছে?
আজকে আমরা মেডিকেল ক্যাম্পে আজ থ্যালাসেমিয়া টেস্ট হচ্ছে, ব্লাড টেস্ট হচ্ছে এবং I test হচ্ছে।
হঠাৎ এই ধরনের উদ্যোগ নেওয়ার কি কারণ?
না, এই ধরনের উদ্যোগটা অবশ্যই নেওয়া উচিত আমাদেরকে, কারণ কিছুদিন আগে আমরা ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা ভেবে কিছুদিন আগে আমরা আমাদের যেটা রাস্তার সামনে যারা স্ট্রিট ফুড বিক্রি করে তারা যাতে মাস্ক পরে যাতে খাবার দাবার দেয়, তাদের সুরক্ষার কথা ভেবে আমরা সেটা তাদেরকে বলেছিলাম যাতে তারা মাস্ক, হাতে গ্লাভস পরে যাতে তারা খাবার বিতরণ করে। এবং আমরা আজকে হচ্ছে আমরা ক্যাম্প করেছি, হচ্ছে মেডিকেল ক্যাম্প করেছি সাধারণ ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা ভেবে নিয়ে। এরপরেও আমরা আরও অনেক মেডিকেল ক্যাম্প করব, আমাদের এরকম পরিকল্পনা আছে সাধারণ ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা ভেবে নিয়ে।
স্যার, বলছি আজকে ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটা ওই মেডিকেল ক্যাম্প করছে স্টুডেন্ট ওয়েলফেয়ারের পক্ষ থেকে, কি বলবেন এই বিষয়ে?
স্টুডেন্ট ওয়েলফেয়ার বেশ কিছু উদ্যোগ নিয়েছে। আমাদের নতুন ডিন একজন হয়েছেন প্রফেসর ভাস্কর ঝা, তার উদ্যোগে এবং তার প্রচেষ্টায় এবং বিশ্ববিদ্যালয়ের প্রচেষ্টায় সার্বিকভাবে আমরা হেলথ ক্যাম্প করছি এবং আরও বেশ কিছু পরিকল্পনা রয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আই ক্যাম্প একটা করার একটা আমাদের টার্গেট রয়েছে, সেই আই ক্যাম্পটা আমরা করব। এবং এই সমস্ত কিছু মিলে আমরা চাইছি যে শুধু শিক্ষা নয়, শিক্ষার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্ত স্কোপ রয়েছে আমাদের এন্ড থেকে, সেই স্কোপগুলো যাতে ছাত্রছাত্রীরা পায় এবং সুস্থভাবে শিক্ষার পরিবেশ যাতে সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে, এই চেষ্টা আমরা কিন্তু অনবরত চালিয়ে যাচ্ছি।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.